আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার পঞ্চান্ন এর সমাধান করে দিচ্ছি। অর্থাৎ পৃষ্ঠা নাম্বার পঞ্চান্ন যে ছকটি রয়েছে এটির সমাধান করে দিব। তবে তার আগে চলো আমরা দেখে নেই যে এখানে পূর্ববর্তী পেজগুলোতে কি বলেছে। তো এখানে লক্ষ্য করে বলছে ছয় দশমিক দুয়ে যে দলে অথবা জোড়ায় নিচের কলাম দুটি পড়ো, এরপর সবাই শব্দের অর্থ বুঝছে কিনা জানার জন্য একে অন্যকে শব্দার্থ জিজ্ঞাসা করো। তো চলো সেই কাজটুকু করার আগে আমরা এখানে একটু দেখি যে অ্যান্টিলোপ, অ্যান্টিলোপ মানে কি? অ্যান্টিলোপ হচ্ছে a swift running deer like animal, মানে দ্রুত গতি সম্পন্ন হরিণের মতো প্রাণী। এই যে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ হরিণের মতো দ্রুত গতি সম্পন্ন একটা প্রাণী। তারপর লক্ষ্য করো রুমিন্যান্ট, রুমিন্যান্ট মানে হচ্ছে জাবর কাটা প্রাণী। তো এখানে মিনিংয়ে বলছে সে কথাই যে an animal that brings back food from its stomach and chews it again like a cow. বলছে যে এমন একটা প্রাণী যা খাবার পেটে থেকে বের করে মুখে এনে আবার চিবিয়ে চিবিয়ে খায়, গরুর মতো, যেমন গরু জাবর কাটে সেরকমভাবে। এরপর লক্ষ্য করো বলছে যে এখানে লক্ষ্য করো বলছে ইউরেশিয়া। তো এটার মিনিংটা হচ্ছে a combined continent consisting of both Europe and Asia. বলছে যে ইউরোপ এবং এশিয়ার সমন্বয়ে গঠিত একটা কন্টিনেন্ট বা উপমহাদেশ। তারপর লক্ষ্য করো হর্ন, হর্ন মানে হচ্ছে শিং। তো এখানে বলছে কি যে one of the hard bone, একটা শক্ত হাড় অথবা bony growths on the head of an animal, একটা পশুর হেড বা মাথায় যে শক্ত হাড়ের মতো হয় সেটা শিং। তারপর লক্ষ্য করো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বাছুর, তার মানে কাফ মানে হচ্ছে যে বাছুর, অর্থাৎ বেবি অ্যান্টিলোপ, অ্যান্টিলোপের বাচ্চা বা বাছুর। এরপর লক্ষ্য করো এখানে যদি এই ছবিটি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে একটা দল দেখা যাচ্ছে, পশুর একটা দল বা পাল বলতে পারো।
তো এখানে হার্ড মানে হচ্ছে লার্জ গ্রুপ অফ অ্যানিমালস, মানে পশুদের বড় একটা গ্রুপ, অফ ওয়ান কাইন্ড মানে একই প্রজাতির পশুদের একটা group, live and move together, যারা একত্রে বসবাস করে এবং একত্রে চলাফেরা করে, সেটা হচ্ছে হার্ড। এরপর লক্ষ্য করো এখানে আমরা কিছু গাছ দেখতে পাচ্ছি। তো এখানে কি বলছে যে ট্রি শুটস, লক্ষ্য করো ট্রি শুটস। তো ট্রি ট্রি শুটস এটার মিনিংয়ে বলা হয়েছে যে the part, লক্ষ্য করো, the part of a plant that comes up above the ground, একটা চারা গাছের যে অংশটুকু মাটি থেকে উপরে উপরে চলে আসে, it is just beginning to grow, এটা মনে করো যে বিগিনিং টু গ্রো, জন্মাতে শুরু করেছে এমন, or a new part that grows on an existing plant, অথবা একটা রোপিত চারায় বা বিদ্যমান একটা চারায় নতুন একটা অংশ গজিয়েছে এমন, তো সেই অংশটাকে ট্রি শুটস বলা হয়। তো এবার এখানে পঞ্চান্ন পেজে লক্ষ্য করো যে ছকটি রয়েছে, আমরা এই ছকটির শব্দার্থগুলো মিল করব এখন বাংলা অর্থ সহকারে। লক্ষ্য করো এখানে আমরা ছকের উত্তরগুলো লিখে নিয়েছি যে প্রথমটি ছিল সাব স্পেসিস মানে উপপ্রজাতি, এটা হবে one of the one of the types of a particular species, একটি নির্দিষ্ট প্রজাতির অন্যতম ধরন। দ্বিতীয় নম্বরটি ছিল এন্ডেঞ্জার্ড মানে বিপদাপন্ন, এটা হচ্ছে someone or something is in danger, কেউ বা কোনো কিছু বিপদগ্রস্ত। তারপর লক্ষ্য করো এক্সোটিক মানে হচ্ছে অদ্ভুত, এটার মিনিং হবে স্ট্রেঞ্জ অ্যান্ড আনইউজুয়াল, অদ্ভুত এবং অস্বাভাবিক। তারপর লক্ষ্য করো গেস, অনুমান করা, এটার উত্তরটি হবে অর্থাৎ মিনিংটি হবে to form an opinion without knowing, না জেনে একটি মতামত দেওয়া। তারপর লক্ষ্য করো প্রিডেটরস মানে হচ্ছে শিকারী, an animal that lives mostly by killing and eating other animals, একটি প্রাণী যে প্রধানত অন্য প্রাণীদের হত্যা করে এবং খেয়ে জীবন ধারণ করে। এরপর লক্ষ্য করো কিউরিয়াস মানে হচ্ছে কৌতূহলী, তো এটার অর্থ হচ্ছে eager to know or eager to learn or know, শেখা বা জানার আগ্রহ। তারপর ডিটারমাইন, ডিটারমাইন মানে হচ্ছে সিদ্ধান্তে পৌঁছানো, তো এটার অর্থ হচ্ছে টু ডিসাইড সামথিং, কোনো কিছুর সিদ্ধান্ত নেওয়া। তারপর লক্ষ্য করো।